বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসুদেব ইউনিয়নের বাসুদেব সবজি বাজারে। আমরা বাসুদেব বাজার থেকে সবজির দরদাম এবং বাজার পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা বিশেষ করে কৃষি প্রকল্প এবং হাট বাজার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যায় বাসুদেব বাজারে যারা বিশেষ করে সবজি বিক্রেতা আছে তাদের কাছে, তাদের সাথে কথা বলে বাসুদেব বাজার থেকে সবজির দরদামটা আজকে আপনাদের মাঝে তুলে ধরি। কাকা ভালো আছেন নি?
ভালো ভালো।
আমরা সকালের বাজার আছি, বাসুদেব বাজার।
জি।
আপনি তো অনেক প্রকার সবজি নিয়ে বসছেন, আপনার মাধ্যমে আমাদের দর্শকদের মাঝে সবজির দরদামটা তুলে ধরবো আর কি। আমরা দেখতেছি এদিকে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতাটা কি কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
কোথা 60।
কোথা 60 টাকা কেজি। এই যে কাঁচামরিচ?
কাঁচামরিচ 80।
কাঁচামরিচ 80 টাকা। ফুলকপি?
ফুলকপি 50।
ফুলকপি 50। এখানে সিম আছে, সিমটা?
সিম 100।
সিম 100 টাকা। ওই যে লম্বা বেগুন?
50।
50 টাকা না? আর গাজরটা?
গাজর 50।
দেশীয় টমেটো?
টমেটো 100।
100। এদিকে আছে নতুন আলুটা?
40 টাকা, 35 টাকা, 35।
35, 40। আর তারপর মূলা আছে, মূলাটা?
মূলা 30, মূলা 30।
ওই যে গুল বেগুনটা?
গোল বেগুন 50।
50 টাকা কেজি না? এদিকে দেখতেছি শসা উঠছে, শসাটা?
40।
40 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। কাকা ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমরা তো বাসুদেব বাজার আছে, সকালের বাজার।
জি।
আপনার মাধ্যমে সবজির দরদাম আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো আর কি, কিভাবে কোন সবজিটা বেচা কেনা হইতাছে আজকে বাজারে।
জি।
প্রথমে আমরা দেখি এদিকে যে বেগুন আছে, বেগুনটা কত টাকা কেজি?
বেগুনটা এটা 50 টাকা।
50 টাকা কেজি।
জি।
এদিকে জলপাই আছে, জলপাই?
জলপাই 60 টাকা।
60 টাকা। দেশীয় টমেটোটা?
80 টাকা।
80 টাকা। লম্বা বেগুনটা?
50।
50। এদিকে উচ্ছে আছে, উচ্ছে
উস্তা 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
জি।
ফুলকপি?
ফুলকপি একটা 50 টাকা পিস।
ফুলকপি 50 টাকা পিস।
জি।
সিম আছে, সিমটা?
সিম 100 টাকা।
সিমটা তো অনেক দাম, এত দাম কেন?
না, দাম এটা আপনার বাইরে ইচ্ছে নামানো বালাতে লাগছে না।
100 টাকা কেজি সিম।
জি।
কাঁচামরিচটা আছে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এই যে শসা আছে, শসাটা?
শসা 50 টাকা।
50 টাকা।
জি।
ধনিয়া পাতা?
ধনিয়া পাতা 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
জি।
নতুন গোলালুটা কত টাকা?
30 টাকা কেজি।
30 টাকা কেজি।
জি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হোসেন ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো, ভালো আছেন তো?
সকালে জি আছে আলহামদুলিল্লাহ। সকালের বাসুদেব বাজার আসছি, আপনি কিছু সবজি নিয়ে বসছেন।
জি।
আমরা এদিকে দেখছি নতুন আলু আছে, নতুন আলুটা কত টাকা কেজি?
35-40।
35-40। এদিকে মূলা আছে, মূলা?
মূলা 30 টাকা।
30 টাকা কেজি। একটা লাউ কত টাকা বিক্রি হচ্ছে?
50 টাকা পিস।
লাউ 50 টাকা একটা, না?
50।
লম্বা বেগুনটা?
কমলা 60 টাকা।
60 টাকা। গোল বেগুনটা?
এটা 50 টাকা।
50 টাকা। এই যে এদিকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতাটা কত টাকা কেজি?
ধনিয়া পাতা হলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি। কাঁচামরিচটা?
কাঁচামরিচ 80 টাকা।
80 টাকা কেজি। ফুলকপিটা?
ফুলকপিটা কেজি বেশি 40-50।
কেজি 40-50। এখনো পিস হয়েছে না?
পিস হইব আর 2 দিন পরে।
আর কিছুদিন পরে না। সিমটা কিভাবে বিক্রি হচ্ছে?
সিমটা 60 টাকা।
60 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।